নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা চলুন, আজ আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কিছু মূল্যবান বাণী আপনাদের শোনাবো। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। পুরো ভিডিওটির সঙ্গে থাকার অনুরোধ রইল। জয় গুরু। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জয়। ঠাকুর বলেছেন, জ্ঞানের কথা বলবি যতই, সে জ্ঞান কিন্তু কাজের নয়। কর্মেতে যে উদ্ভব জ্ঞানের, তাতেই জীবন সার্থক হয়। ভালোবাসো, ভালোবেসে যাও, দিয়ে যাও, ভালোবেসে ফতুর হয়ে যাও, কিন্তু চেও না প্রতিদানে কিছু। যা পাবে তাতেই তৃপ্ত থাকো, কিছুরই কাঙাল সেজো না। জীবনটাকে ভালোবাসিস, ভালোও লাগে ভাবতে তা, ঠিকই জানিস অন্যেও কিন্তু নিজের বেলায় ভাবে তা। বিজ্ঞের মতো হাত মুখ নেড়ে অন্যের নিন্দে রটাবে যত, ব্যক্তিত্ব তোমার সেই তালেতে অতুল তলে ডুববে তত। ঠাকুর বলেছেন, অজ্ঞানতা মানুষকে উদ্বিগ্ন করে, জ্ঞান মানুষকে শান্ত করে। অজ্ঞানতা দুঃখের কারণ, আর জ্ঞানই আনন্দ। শেখাবার মতো দায়িত্ব ভরা ভর দুনিয়ায় কী কাজ আছে? শিক্ষক স্বভাব বিচ্ছুরণে উপচে ওঠে ছাত্র মাঝে। ভালো যদি কুড়োতে চাও, ভালো যদি কুড়োতে যাও, মন্দও এসে জুটবে। ভালো যা তা কুড়িয়ে নাও, মন্দ নিলে ঠকবে। ঠাকুর বলেছেন, জন্মদাতা পিতামাতা শ্রদ্ধের পরম ধন, সেবায় তারা তুষ্ট হলে ঈশ্বর তুষ্ট হন। সময় কিন্তু রয় না বসে, চলছে কেবল অবিরল। করণীয় যা এখনই কর, ভবিষ্যতে যদি চাস সুফল। লক্ষ্য রাখিস মূলে, পৌঁছে যাবে কূলে। গাছের গোড়ায় জল না ঢেলে ঢাললি শুধু ডালে জল। শুকনো গাছের শুকনো ডালে পাবি কি ফুল, পাবি ফল? ঠাকুর বলেছেন, দিন দয়াময় ডাকছে রে ওই, এখনই তুই ওঠ রে জেগে, জীবন ব্রতের ব্রতী হয়ে ইষ্ট পথে চল রে বেগে। ঠাকুর বলেছেন, ইষ্টই যদি শাসক তোমার, সেই নিষ্ঠাতেই চলো। স্বার্থ হেতু অন্য কিছুর সব চাহিদা হলো। যা ইচ্ছে তাই করবে তুমি, তা কিন্তু রে চলবে না। ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি তোমায় ছাড়বে না। যেমন ডালিম পাকলেই ফেটে যায়, তোমার অন্তরের সদ্ভাব পাকলেই এমনিই ফেটে যাবে। তোমার মুখে তা প্রকাশ করতে হবে না। চাওয়াটা না পাওয়াই দুঃখ। কিছু চেয়েও না, সব অবস্থায় রাজি থাকো। দুঃখ তোমায় কি করবে? দুঃখ কারো প্রকৃতগত নয় গো, তাকে ইচ্ছে করলেই তাড়িয়ে দেওয়া যেতে পারে।
ঠাকুর বলেছেন, কেউ যদি তোমার নিন্দে করে করুক, কিন্তু খেয়াল রেখো তোমার চলন চরিত্রে নিন্দনীয় কিছু যেন কোনো ক্রমে স্থিতি লাভ করতে না পারে। নিন্দা একদিন ব্যর্থ হয়ে উঠবে। যদি সাধনে উন্নতি লাভ করতে চাও তবে কপটতা ত্যাগ করো। কপট ব্যক্তি অন্যের কাছে সুখ্যাতির আশায় নিজেকে নিজেই প্রবঞ্চনা করে। অল্প বিশ্বাসের দরুন অন্যের দান হতেও প্রবঞ্চিত হয়। অশিক্ষিতকে শিক্ষা দেওয়া বরং অনেক সোজা, কুশিক্ষিতের শিক্ষক হওয়া খুবই কঠিন। যে খেয়াল বিবেকের অনুচর তারই অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবে। ঠাকুর বলেছেন, সংযত হও কিন্তু নির্ভীক হও, সরল হও কিন্তু বেকুব হইও না, তাই বলে দুর্বল হৃদয়ের হইও না। ঠাকুর বলেছেন, কেউ যদি তোমার নিন্দে করে করুক, করতে দাও, সে একদিন নিজেই নিন্দে থামিয়ে নিজেই তার মুখ বন্ধ করে ফেলবে। ঠাকুর বলেছেন, সহিতে তুমি না পারো যদি অন্যের কটু ব্যবহার, কেমন করে সইবে তারা তোমার তিক্ত অত্যাচার। কাউকে যদি বলিস কিছু সংশোধনের তরে, গোপনে তাকে বুঝিয়ে বলিস সমবেদনা ভরে। কারো সাহায্য যখন তুমি না পাও তখন পিতার কাছে যাও, সে তার সর্বস্ব বিলিয়ে দিয়ে তোমাকে সাহায্য করতে প্রস্তুত থাকবে। কৃতজ্ঞতা বোধ থাকতে হবে, নচেত অমানুষ সেই সন্তান। তোমার মন যত নির্মল হবে, তোমার চোখ ততই নির্মল হবে, আর জগৎটা তোমার নিকটে নির্মল হয়ে ভেসে উঠবে। ঠাকুর বলেছেন, সুখ কিংবা দুঃখ যদি তোমার গতিরোধ না করে তবে তুমি নিশ্চয়ই গন্তব্যে পৌঁছবে, সেটা সন্দেহ নেই। ঠাকুর বলেছেন, দিন দয়াময় ডাকছে রে ওই, এখন ওই তুই উতলে জেগে জীবন ব্রতের অতি হয়ে ইচ্ছে পথে চল রে বেগে। যতই যতই পরে দোষ দিবি তুই, নিজের যা দোষ এড়াতে পেয়ে বসবে সে দোষ তোমার দেবে না পথ বাড়াতে। ঠাকুর বলেছেন, হোস না যোগী, হোস না ধ্যানী, গোসাই গোবিন্দ যাই হোস, যজন যাজন ইষ্টভৃতি না করলে তুই কিছুই নোস। ঠাকুর বলেছেন, মিথ্যা ও ক্ষতি দিয়ে যারা সৌভাগ্য করে বরণ, সৌভাগ্য তাই দুর্ভাগ্য হয়ে বহু পাকে করে হরণ। বিপক্ষের হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দেয়, তাকেই জানিস গুরু বলে অভয় পথে সেই তো নাই। ঠাকুর বলেছেন, ইষ্টে রেখো ভক্তি অটুট, শক্তি পাবে বুকে, তারই কর্মে রাঙা সভা পড়বে না কো দুঃখে।
ঠাকুর বলেছেন, তোমার প্রতি যে ব্যবহার অন্যে করলে ভালো লাগে, তুমি কিন্তু অন্যের প্রতি তেমনতরই করো আগে। ক্ষমা করো, কিন্তু কারো ক্ষতি করো না। প্রেম করো, কিন্তু আসক্ত হইও না। খুব ভালোবাসো, কিন্তু মাখামাখি করো না। মনের কথা প্রাণের কথা বলিস কেবল তাকে পেলে, উপেক্ষা তোমায় করে না যে জন, যায় না তোমায় ঠেলে ফেলে। অন্যকে বড় করবি যত, ততই বড় হবি তুই। বড় হবার একটিই পথ, একটি ছাড়া নয় কো দুই। এগিয়ে যাও, কিন্তু মেপে দেখতে যেও না কত দূরে গিয়েছ, তাহলে আবার পিছিয়ে পড়তে হবে। কাউকে বিপদে রেখে পালিয়ে যেও না, মনে রেখো একদিন এই বিপদ তোমারও হতে পারে। তাহলে বন্ধুরা, আজকে আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কিছু মূল্যবান বাণী আপনাদের শোনালাম। যদি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নতুন বন্ধুরা যদি কেউ এসে আমার পরিবারের ভিডিওটি দেখে থাকেন, যদি আমার ভিডিওটি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আগামী দিনে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আমার সকল বন্ধুরা খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, এই শুভকামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ আমার সকল বন্ধুকে। নমস্কার।